লক্ষণ দেখে মনে হচ্ছে যে এটা রাউটারের ফার্মওয়্যার থেকে সমস্যা হচ্ছে। এই যে এটা হচ্ছে রাউটারের SPI নর ফ্ল্যাশ চিপ, তো এটা কপি করব। তো সফটওয়্যারটা কপি হচ্ছে। এখন আমাদের যে রাউটারটাতে সমস্যা, ফাইল লাগবে, এইটার যে BIOS ফ্ল্যাশ বা SPI নর ফ্ল্যাশ চিপ, এইটা খুলে নিচ্ছি ফাইল এটাতে দেওয়ার জন্য। এরপর একইভাবে অ্যাডাপ্টারে লাগিয়ে, কম্পিউটারে লাগিয়ে এটাতে ফাইলটা রাইট করে দেব। এই যে ফাইলটা এখন রাইট হচ্ছে। ওকে, রাইট কমপ্লিট। এরপর আইসিটা খুলে চলুন রাউটারের বোর্ডে লাগাই। ওকে, এই মুহূর্তে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। চলুন পাওয়ার দিয়ে দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ পাওয়ার লাইন তো আসলো। এই যে দেখেন আরও দুইটা এলইডি জ্বলছে, এর মানে হচ্ছে রাউটারটা চালু হয়ে গেছে এই মুহূর্তে। আর রাউটারটার সমস্যা ছিল BIOS ফ্ল্যাশ বা প্রোগ্রামে TP-Link 9DA5 এবং নিচেরটা হচ্ছে 5 গিগাহার্টজ, আর 2.4 গিগাহার্টজ 5 গিগাহার্টজ দুইটাই আসছে।